যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, তার জন্য ভাবলাম এরকম একটা রেসিপি তৈরি করে ফেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি এই পটলের খোসা দিয়ে একটা ভর্তার রেসিপি করব। তার জন্য পটলের খোসা নিয়েছি, আর এইখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে চাপা শুটকি নিয়েছি। এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভর্তা করার জন্য প্রথমে আমি একটি কড়াই নেব, আর কড়াইতে আমি এই পটলের খোসাগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। পটলের খোসাটা সিদ্ধ করে আমি তারপর ভর্তা করব। এই জন্য আমি পটলের খোসাগুলো দিয়ে দিলাম, আর অল্প একটু হলুদের গুঁড়া আর পানি দিব। এইগুলো দিয়ে আমি পটলের খোসাগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। পটলের খোসাটা যদি ভালোভাবে সিদ্ধ হয় তাহলে কিন্তু এই পটলের খোসাগুলো বাটতে খুবই সহজ হবে। পটলের খোসা এরকম করে ভর্তা করে খেলে জিভে লেগে থাকবে আর বারবারই খেতে মন চাইবে। এই তো পটলের খোসাগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিব। পটলের খোসা অন্য কোনো শুটকি দিয়েও ভর্তা করা যায়, কিন্তু আমি সবসময় এই চাপা শুটকিটা দিয়েই পটলের খোসাগুলো ভর্তা করে থাকি। চাপা শুটকিতে ভর্তা করলে তার ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও কিন্তু দারুণ। পটলের খোসা থেকে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, তারপর অল্প একটু তেল দিয়ে আমি আবারও এই পটলের খোসাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। পটলের খোসাগুলো খুব সুন্দর করে ভাজতে হবে যাতে খুব ভালোভাবে হয়ে যায়, এই জন্য। এই তো পটলের খোসাগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে পটলের খোসাগুলো নামিয়ে নিব। এরকম করে পটলের খোসা ভর্তা যদি করা হয় আর ফ্রিজেও দুই থেকে তিন দিন রেখে খাওয়া যায়। এখন আমি আবারও কড়াইতে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ এইগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নেওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়া ব্যবহার করেছি একটু কালার হওয়ার জন্য। পেঁয়াজ আর রসুনগুলো ভালোভাবে ভাজবো আর তার জন্য একটু তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো ভাজলে এটারও সুন্দর একটা ফ্লেভার আসবে, এই জন্য পেঁয়াজ রসুন আমি খুব ভালোভাবে ভাজবো যাতে করে সবগুলো উপকরণই সিদ্ধ হয়। পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নিয়ে এই পটলের ভর্তাটা করা যায়। আবার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো ভেজে নেওয়া ছাড়াও ভর্তা করা যায় কাঁচা অবস্থায়, কিন্তু ওইটা খেতে তেমন একটা ভালো লাগে না। এইভাবে করলে খেতে খুবই দারুণ হয়। জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো নামিয়ে নিব। আবারও আমি কড়াইতে এখন অল্প একটু তেল দিব আর চাপা শুটকিগুলো ভালো করে ভেজে নিব। চাপা শুটকিগুলো আমি একটু সময় নিয়ে ভাজবো, এইগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়ে খাওয়াই ভালো। চাপা শুটকিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে নেব।
পটলের খোসার এই ভর্তাটা ব্লেন্ড করেও নেওয়া যায়, কিন্তু আমি শিলপাটায় ভর্তা করব। এভাবে ভর্তা করলে খেতে আরও বেশি দারুণ লাগে, তার জন্য পটলের খোসাগুলো এখন আমি শিলপাটায় নিয়ে নিয়েছি। আর পটলের খোসাটা আমি খুব ভালোভাবে বাটবো মিহি করে। এই পটলের খোসাগুলো আমি দুই থেকে তিনবার বেটে নিব যাতে একদম ফিনিশ হয়, তার জন্য। এই তো পটলের খোসাগুলো বাটার পর এখন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে নিব। এগুলো আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি। পটলের খোসা এইভাবে ভর্তা করে খেলে গরম ভাতের সাথে তাহলে তো কোনো কথাই নেই, আর অন্য কোনো খাবার দিয়ে খাওয়ার প্রয়োজনই পড়বে না। আর এরকম করে শিলপাটায় ভর্তা করলে তার স্বাদটা দ্বিগুণ হয়, এটা সবাই কম বেশি জেনে থাকবে। পেঁয়াজ রসুনগুলো আমার ভালোভাবে বাটা হয়ে গিয়েছে। এখন আমি চাপা শুটকিটা নিয়েছি। চাপা শুটকিটাও আমি খুব সুন্দরভাবে বেটে নিব। শুটকিটা আমি ভালোভাবে বেটে নিয়েছি। এখন আমি এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। আর এরকম করে পটলের খোসাটা শিলপাটায় বাটলে আরও সুন্দর হয়। আর খুব মিহি করে আমি সবগুলো উপকরণ বেটে নিয়েছি। এখন আমি এইখানে অল্প একটু লবণ দিব আর হচ্ছে সরিষার তেল। যে কোনো ভর্তার রেসিপিতে সরিষার তেল দিলে খেতে কিন্তু সেই ভর্তার রেসিপিটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য আমি এখানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি। এই তো আমার ভর্তাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। পটল দিয়ে চাপা শুটকির ভর্তার রেসিপিটা আমার একদমই তৈরি হয়ে গিয়েছে। এই তো ঠিক এরকমটা হয়েছে। পটলের খোসার এই ভর্তার রেসিপিটা বাটাবাটি ছাড়াও ব্লেন্ডে করা যায়, আপনারা চাইলে সেভাবেও করে দেখতে পারেন। আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।